ঘুমের মধ্যে আমাদের বিভিন্ন কারণে নাক ডাকতে পারে, কিন্তু আমরা অনেকেই এটাকে স্বাভাবিক মনে করি। আসলে আমরা যতটা স্বাভাবিক এটাকে নিচ্ছি ততটা কিন্তু স্বাভাবিক নয়। ঘুমের মধ্যে আমাদের নাকে ডাকার বিভিন্ন কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তির নেজাল পলিপাস থাকে অথবা নাকের দুই পাশেই মাংস বৃদ্ধি থাকে, তাহলে সেই ব্যক্তির ঘুমের মধ্যে নাক ডাকতে পারে। তাছাড়া যদি কারো নাকের হাড় বাঁকা থাকে তাহলেও সেই ব্যক্তির নাকে ঘুমের মধ্যে নাক ডাকতে পারে। তাছাড়া যাদের সাইনোসাইটিসের সমস্যা রয়েছে, যাদের শরীরের ওজন অনেক বেশি, যদি কোনো ব্যক্তির শ্বাসনালীতে টিউমার হয় তাহলেও সেই ব্যক্তির নাক ডাকতে পারে। এই জন্য আপনার যদি নাকে ডাকার কোনো সমস্যা আপনি ফেস করে থাকেন তাহলে আপনি অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি নাক ডাকা বন্ধের জন্য যে যেই নির্দেশনাগুলো মেনে চলা উচিত সেই নির্দেশনাগুলোকে মেনে চলবেন এবং যদি আপনি এটাকে অস্বাভাবিক মনে করেন তাহলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে কিছু পরীক্ষার মাধ্যমে আপনি নাকের সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। তাছাড়া হোমিওপ্যাথিতে নাক ডাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ ঔষধ রয়েছে। লক্ষণ ভিত্তিক যদি আমরা কিছু হোমিওপ্যাথিক ঔষধ সেবন করি, সেই ঔষধ সেবনের ফলে আমাদের নাক ডাকা অতি দ্রুতই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই হোমিওপ্যাথি সবচেয়ে গুরুত্বপূর্ণ কি কি ঔষধ রয়েছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ওষুধ সেটি হচ্ছে ওপিয়াম, তাছাড়া রয়েছে সেঙ্গুনিরিয়া নাইট, কেলিসালফ, সেঙ্গুনিরিয়া কেন। লক্ষণ ভিত্তিক নাক ডাকার জন্য আমরা ব্যবহার করতে পারি, তাহলে অতি শীঘ্রই আমাদের নাক ডাকা থেকে আমরা পরিত্রাণ পেতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।